কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
পরিবেশটা অন্যরকম তৈরি হয়, মানে গানের একটা জগৎ আলাদা একটা জগৎ তৈরি হয়। সেই জন্য হয়তো সারেগামাপার এই মঞ্চটাকে সঙ্গীতের সেরা মঞ্চ বলা হয়।
যে সারেগামাপায় যেতে গেলে একটা এরকম জায়গা আছে যেখানে টাকা পয়সা দিয়ে সারেগামাপায় আনা হয়, মানে এইরকম ভীষণ একটা র্যাকেট তৈরি হয়েছে বা পুলিশে ইনফর্ম হয়েছে, নানা রকম জিনিস হয়েছে।
কারো খবর পান তাহলে ইমিডিয়েটলি নিকটবর্তী থানায় পুলিশ গিয়ে যোগাযোগ করুন এবং তারা বলুন যদি তার যোগ্যতা থাকে সেই যোগ্যতায় তাকে উত্তীর্ণ হতে হবে। যদি কেউ বলে থাকেন বা কারো ধারণা থাকে, সেটা যদি এ ঘটনা হয়ে থাকে তাহলে আমি বলবো যে পুলিশের যোগাযোগ করতে। এর বাইরে তো আমি কিছু জানি না। সবসময় শুনি যে এরকম টাকা পয়সার বিষয় বা এরকম, মানে শুধু তাই নয়, অনেক সময় অনেক জাজেসদের নিয়েও কথা হয় যে জাজেসরা টাকা খেয়েছেন, টাকা নিয়েছেন। যার যোগ্যতা আছে না তাকে কেউ আমরা ঠেকিয়ে রাখতে পারবো না। গানটাকে কি করে আমরা ভিজুয়াল মিডিয়ামটার উপরে জোর দিতে পারি। কানে তো শুনছি, কিন্তু টিভিতে যে দেখবো, কারণ রেডিও আর টেলিভিশনের মধ্যে ডিফারেন্স আছে। তো আমাদের মনে হয় এই প্রেজেন্টেশনটা আমরা যদি একটু ডিফারেন্ট করতে পারি, প্রত্যেকটা গানের উপস্থাপনা কি হতে পারে, কারণ শুধু শুনবো না, আমি গানটা দেখবো এবং উপভোগ করবো। সিনেমা তো আমরা দেখি যে সবসময় ছবিতে আমরা বিভিন্ন ধরনের চরিত্র অনুযায়ী কাস্টিং হয়ে থাকে, সবসময় তো একই কাস্টিং হয় না। তো ঠিক সেরকমই আমাদের গানের শোতেও কাস্টিংটাও সেভাবে হয়ে থাকে যে জাজেস কীভাবে আসবে, কোন জাজ হবে না।
গান নিয়ে কাজ করার সাহস এই মুহূর্তে খুব কম লোক দেখাচ্ছে এবং যারা দেখাচ্ছেন তারা ভাবছেন যে রিয়ালিটি শোতে থাকলে তবেই তারা কিছু করতে পারবে। সত্যি কি তাই? এরপরে যে প্রশ্নটা উঠে আসে সেটা হচ্ছে বাংলা সারেগামাপা এই অনুষ্ঠানে আসতে গেলে বাইরে থেকে টাকা পয়সা দিতে হচ্ছে, যাদের কাছে টাকা পয়সা থাকছে তারাই নাকি এই রিয়েলিটি শোতে চান্স পাচ্ছে। যিনি এই মুহূর্তে সারেগামাপা সামনে নিয়ে চলেছেন এবং সারেগামাপা নাম বললে যে যার নামটা উঠে আসে তিনি অভিজিৎ দা। একটা এমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে গান, বাংলা গান, বাংলার ছেলেমেয়েরা কোথায় যাবে ভীষণভাবে ভাবছে, পরপর কাজ করছে। এবং আমরা যদি গ্যাপটাও ভাবি সারেগামাপায়ের আগে, তাও মনে হতো একটা একটা সিজন শেষ হবে, দাদাগিরি হবে কি আরও একটা কোনো প্রোগ্রাম হবে, তারপর সারেগামাপা আসবে। এখন সেটা পরপর চলছে। কিভাবে ভাবছো?
প্রথমত বলি যে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে এবং শুধু বাঙালি নয়, যত আমরা মানুষ থাকি এবং এই ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যত মানুষ থাকে, সারেগামাপা এই অনুষ্ঠান খুবই পছন্দ করে, ভালোবাসে এবং প্রচুর ট্যালেন্ট আমাদের ঘরে ঘরে আছে। কারণ আমরা ছোট যখন ছিলাম আমাদের মা বাবারা পড়াশোনার সাথে সাথে গানের প্রতিও তাদের দেখেছি যে ঝোঁক, যে আমরা যাতে গান শিখি। এইটা এই কালচারটা কিন্তু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে রয়েছে যে তাদের আমাদের ছেলেমেয়েরা যাতে গান শেখে। আমার মনে হয় না যে খুব কম বাড়িতেই হারমোনিয়াম নেই, মানে সব বাড়িতেই হারমোনিয়াম আছে, তবলা আছে, ছেলেমেয়েরা এটা শিখেছে, গান এগুলো শেখে। ফলে গানের জন্য যে ট্যালেন্ট এবং স্বপ্ন যে সিঙ্গার হওয়ার এবং পড়াশোনার পাশাপাশি যদি গানটাকেও একটা ভালো লাগার জায়গা থেকে যদি প্রফেশনাল হয়ে ওঠা যায়, গান নিয়ে আমি যদি একজন প্রফেশনাল শিল্পী হয়ে উঠতে পারি, সেই রকম ইচ্ছে প্রত্যেক বাড়িতেই আছে, প্রত্যেক বাবা মায়ের আছে বা অনেক সন্তানেরই আছে, অনেক পার্টিসিপেন্টসদের ছেলে মেয়েদের আছে। তো সেই জন্য আমাদের পার্টিসিপেন্ট পেতে অসুবিধা হয় না। আমাদের এক এক একটি মানে এক একবার যখন আমাদের অডিশন হয়, গ্র্যান্ড অডিশন হয় এবং বিভিন্ন জায়গায় অডিশন হয়, প্রচুর সংখ্যক মানুষ, প্রচুর সংখ্যক পার্টিসিপেন্টস আসে, অডিশন দেয়। এবার তাদের মধ্যে থেকে যারা ভালো প্রতিযোগিতায় জাজেসরা তাদেরকে সিলেক্ট করেন যে সারেগামাপার মূল মঞ্চে গান গাইবার। তো শুধু আমাদের কর্তব্য থাকে, দায়িত্ব থাকে, সেটা হচ্ছে যে পার্টিসিপেন্টকে কতটা ভালোভাবে সাধারণ মানুষের কাছে টেলিভিশনের মাধ্যমে পৌঁছে দিতে পারি, যাতে তাদের গান ভালো লাগে এবং তাদেরকে মানুষ ভালোবাসে।
যেমন প্রতিযোগীদের যারা আসে তাদের মধ্যে একটা কম্পিটিশন থাকে, তোমার ওপর একটা ভীষণ প্রেশার থাকে, সেটা হচ্ছে নতুন কিভাবে তুমি আনছো। তোমার কাছে সেই প্রেশারটা কতটা থাকে? প্রত্যেকবার কি ভাবো যে নতুন কিভাবে হবে, এটা কি হয়?
দেখো, যখন আমি এই অনুষ্ঠানটি পরিচালনা করতে শুরু করেছিলাম তখন কোথায় কি হচ্ছে সেটা দেখিনি, শুধু এটুকু অ্যাজ অ্যান অডিয়েন্স বিভিন্ন চ্যানেলে তো গানের রিয়েলিটি শো হয়, বিভিন্ন চ্যানেলে হয়, সারা ভারতবর্ষ জুড়ে এবং তার বাইরেও হয়। কিন্তু মনে হয়েছিল যে কী হয়, হয় একটা পার্টিসিপেন্ট দাঁড়িয়ে থাকে স্টেজে, সে গান গায় এবং বিচারকরা তার গানটা বিচার করে, এটাই তো স্বাভাবিক নিয়ম। তাহলে আমরা নতুন কি দিতে পারি, নতুন কি করতে পারি? তো সেই জায়গা থেকে মনে হয়েছিল যে গান এমন একটা মাধ্যম, গান এমন একটা সাবজেক্ট যেটা তুমি বাড়িতে যখন টিভিতে হয়তো টিভির দিকে তাকিয়ে আছো, গান শুনছো, গান দেখছো, রান্না করছো, পড়াশোনা করছো, অন্য কথা বলছো কারোর সাথে, কিন্তু গানটা চলছে তোমার কানে আসে, তুমি হয়তো গুনগুন করে গান গাইছো। তো গানটাকে কি করে আমরা ভিজুয়াল মিডিয়ামটার উপরে জোর দিতে পারি? কানে তো শুনছি, কিন্তু টিভিতে যে দেখবো, কারণ রেডিও আর টেলিভিশনের মধ্যে ডিফারেন্স আছে। তো আমাদের মনে হয় এই প্রেজেন্টেশনটা আমরা যদি একটু ডিফারেন্ট করতে পারি সিজন টু সিজন, প্রত্যেকটা গানের প্রেজেন্টেশন তুমি দেখতে পাবে যে আমরা সব সময় কিন্তু প্রতিনিয়ত আমাদের টিম আমরা একসাথে মিলে প্রত্যেকটা গানের উপস্থাপনা কী হতে পারে, কারণ শুধু শুনবো না, আমি গানটা দেখবো এবং উপভোগ করবো, এই বিনোদনের মাত্রাটা কী করে বাড়ানো যায় সেটা আমরা চেষ্টা করে থাকি। তো সেই জন্য কখনো কখনো আমাদের এই মঞ্চে, ইনফ্যাক্ট তুমি ডেফিনেটলি একটু আগে যখন ফ্লোরে ছিলে তখন দেখছিলে যে একটা মানে we celebrate music, একটা সেলিব্রেশন হয়। তো সেখানে প্রচুর সংখ্যক মিউজিশিয়ানস থাকে, সাধারণ লাইভ অডিয়েন্স থাকে, প্রত্যেকটা গানের পরে জাজেসরা গান গায় কখনো কখনো, এবং এটা সবাই মিলে না একটা অদ্ভুত একটা আনন্দের মুহূর্ত তৈরি হয়। সেলিব্রেশন অফ মিউজিক যে কথাটা বললাম, সেখানে সেই জন্য সেখানে শুধু সিঙ্গার নয়, মিউজিশিয়ানসরাও, তাদেরকে আমরা সেই সম্মান দিই, সেই জায়গাটা দিই, এবং অনেক সংখ্যক লাইভ মিউজিশিয়ানস এই মঞ্চে বাজান। এবং দিকপাল যারা সিঙ্গার্স আছেন, মিউজিশিয়ানসরা আছেন সারা ভারতবর্ষ জুড়ে, তারাও আসেন, পার্টিসিপেন্টদের সাথে বিভিন্ন সময় তারা পারফর্ম করেন, পার্টিসিপেন্টসরাও শেখে এবং একটা মানে পরিবেশটা অন্যরকম তৈরি হয়, মানে গানের একটা জগৎ আলাদা একটা জগৎ তৈরি হয়। সেই জন্য হয়তো সারেগামাপার এই মঞ্চটাকে সঙ্গীতের সেরা মঞ্চ বলা হয়।
একদমই। যখন আপনারা প্রত্যেকবার ভাবেন যে এইবারের সিজনে আমার এই এই জাজেসরা থাকবে, তাদের কাছে গিয়ে অ্যাপ্রোচ করা, এই প্ল্যানটা কিভাবে থাকে?
প্রত্যেক বছরই আমাদের নতুন কি দেওয়া যায় অডিয়েন্সের সামনে, অডিয়েন্স অডিয়েন্সকে কি দেওয়া যায়, কারণ আমরা সবসময় যে একই জিনিস যদি একই ধরনের উপস্থাপনা যদি করি সেটা ভালো নাও লাগতে পারে। আমরা ডেফিনেটলি দেখেছি, মানে সিনেমা তো আমরা দেখি যে সবসময় ছবিতে আমরা বিভিন্ন ধরনের চরিত্র অনুযায়ী কাস্টিং হয়ে থাকে, সবসময় তো একই কাস্টিং হয় না। তো ঠিক সেরকমই আমাদের গানের শোতেও কাস্টিংটাও সেভাবে হয়ে থাকে, জাজেস কীভাবে আসবে, কোন জাজ হবে না হবে। কিন্তু আমরা বেসিক যে গানের যে মানে সেটা সিঙ্গার হতে পারে বা বিচারক হতে পারে, যাদের মানে আমরা যাদের মতন হতে চাই বা যাদের গান শুনেছি, যাদের গান আমরা সারা ভারতে সব অনেক মানুষ শুনেছে এবং যারা বিভিন্ন বড় বড় অনুষ্ঠান মানে পুরস্কার পেয়েছে যারা, তারাই থাকেন। এবং পণ্ডিত অজয় চক্রবর্তীর মতন মানুষ, তো তাকে আমরা পেয়েছিলাম এই মঞ্চে এবং তিনি সবসময় আমাদের সাথে আছেন, আমাদের সাথে সবসময় যোগাযোগ আছেন। এছাড়াও অনেক দিকপাল মিউজিশিয়ানসরা এখানে এসেছেন, অনেক বড় বড় মিউজিক ডিরেক্টর, সিঙ্গাররা তারা এসেছেন এবং তাদের তাদের এসে না তারা খুব ভালোবাসেন এই মঞ্চটাকে, তারাও আসতে চান। এই নয় যে তাদেরকে খুব জোর করে বলতে হয় যে হরিজি হরিহরনের কথা বলছি যে আপ আইয়ে, এরকম নয়। ওনার সাথে কথা বলে নিয়ে আসতে চান। শুভা মুদগালের মতন এত গুণী একজন মিউজিক মানে একজন সিঙ্গার, তিনি এসেছেন। তারপরে শিবমণিজি এসেছেন, এই সিজনে আমাদের তৌফিক কুরেশি এসেছেন, পণ্ডিত হরিপ্রসাদ চৌরাসিয়া এসেছেন, অনেক অনেক অগন্তি নাম, অরিজিৎ সিং এসেছেন। অরিজিৎ নিজে তা যখন আমাদের, আমার মনে আছে যে যখন কথা হয়েছিল অরিজিতের সাথে যে আসার ব্যাপারে, অরিজিৎ বলেছিল আমার বাড়িতে দেখে, আমার মা দেখে, তখন আমি দু হাজার ষোলো সালে কথা হয়, টু থাউজেন্ড সিক্সটিন কারেক্ট, আমার মা দেখে আমি যেতে চাই নিজে, এবং সে এসেছিলো।
বাচ্চাদের জন্য, হ্যাঁ,
তারপর পরবর্তী সময় যখন বড়দের আমরা সিজন করেছি সেখানে অরিজিৎ আমাদের গ্র্যান্ড ফিনালেতে এসেছে। তো প্রচুর কুমার শানু, উদিত নারায়ণ, সোনু নিগম, শঙ্কর মহাদেবন, শান, কে কে কেউ বাকি নেই, আলকাজি, কবিতা কৃষ্ণমূর্তি, হরিজি, সবাই, এবং বাংলার অলমোস্ট সবাই আমাদের এখানে এসেছেন।
সবাই এসেছে।
সেটা রাঘবদা হোক, মনোময়দা হোক, জোজো হোক, ইমন, শ্রীরাধাদি, সবাই। তো আমরা একটা হৈ হৈ করি এই সবাই মিলে, we celebrate music. এবং এই এবং এখানে সবাই মিলে, মানে ইটস বাংলার যত মিউজিশিয়ানস, ইন্দ্রদীপ দাশগুপ্ত আমাদের মিউজিক ডিরেক্টর, সবাই এখানে এসেছেন।
যখন গান নিয়ে কাজ হয় তার কাটাছেঁড়া হয়, নতুনভাবে যেটা কথা হচ্ছে রিঅ্যারেঞ্জমেন্ট থাকে, এরপরে দর্শক আসন থেকে বেশ কিছু প্রশ্নও আসে, কেন এটা হলো, এই গানটাকে কেন ভাঙা হলো, বা ভালো ভালোটাও আসে। তোমার ক্ষেত্রে এরকম কোনো থাকে যে এটাকে এইভাবে বা এর বাইরে কিছু কোনো? আমরা কীর্তনের সঙ্গে অনেক কাজ দেখেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের গানের সঙ্গে কাজ দেখেছি, এইগুলো তো এখনো পর্যন্ত ভীষণ রিস্ক একটা জায়গা থেকে যায়, সেই জায়গাটাতে কিভাবে ভাবো?
নর্মালি আমরা, আমি যেটা বলছিলাম আগেও যে আমরা রিয়েলিটি শো অন্যান্য জায়গায় যা হয় সেটা হচ্ছে একজন সিঙ্গার গান গাইবে, তাহলে আমরা নতুন কি করলাম? রিঅ্যারেঞ্জমেন্ট বাংলাতে বা ভারতবর্ষে আমি যদি বলি যে জি বাংলা সারেগামাপার মঞ্চেই শুরু হয়। কোরাস সাপোর্টিং ভোকাল টিম, এই বড় করে বৃহৎ কোরাস টিম জি বাংলার মঞ্চে, এবং লাইভ মিউজিশিয়ানস, একশো জনের উপরে লাইভ মিউজিশিয়ানস যখন এসে বাজাচ্ছে, মিউজিশিয়ানসরা বাজাচ্ছে, এটা কিন্তু এই মঞ্চেই সেটা হয়েছে। দেখো, নতুন কিছু করতে গেলে তো একটা রিস্ক থাকবেই, সেটা কিছু মানুষের ভালো লাগবে বা কখনো সেটা সকলের ভালো লাগবে, আবার কখনো সেটা ভালো নাও হতে পারে। সব সময় যে সৌরভ গাঙ্গুলি হান্ড্রেড করেছে বা সচিন তেন্ডুলকর হান্ড্রেড করে তা তো নয়, তারা জিরো রানেও আউট হয়েছে। তো কখনো তোমার কাজ ভালো লোকে বলবে, কখনো তোমার কাজ লোকে খারাপও বলবে। তো সেই খারাপ যদি আমাদের ভুল হয় সেখান থেকে আমরা শিখি, আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করি। তো কিন্তু আমরা করতে করতে দেখেছি যে এই যে সারেগামাপা, বাংলার সারেগামাপা সারা ভারতবর্ষের মানুষ পছন্দ করে এবং ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজের মানুষ পছন্দ করে। মানে আমি বলছি যে আজকে তুমি মুম্বাই বলো, মহারাষ্ট্র বলো কি সাউথ বলো, সবাই কিন্তু এই সার বাংলার সারেগামাপাকে খুব পছন্দ করে। এবং এবং ন্যাশনাল লেভেলের যে সমস্ত মিউজিক্যাল রিয়েলিটি শো আছে, মিউজিক রিয়েলিটি শো আছে, এই সারেগামাপার মঞ্চের অনেক পার্টিসিপেন্টসরাই তারা পারফর্ম করে এবং সবাই কিন্তু এই মঞ্চটার দিকে তাকিয়ে থাকে। সুতরাং এই এক্সপেরিমেন্টগুলো যদি না করতাম আমরা, তাহলে হয়তো এই অনুষ্ঠানটা এত জনপ্রিয়তা, পরিচিতি বা মানুষ এত আশীর্বাদ করতো না, ভালোবাসতো না। ফলে সেই জায়গার দিক থেকে ডেফিনেটলি আমরা হয়তো একশো একশো পাইনি, কিন্তু আমাদের আমাদের যে সৎ চেষ্টা আছে সেটা মানুষ সেই দিক থেকে মানুষ আমাদেরকে সবসময় সাহস দিয়েছে, ভুল করলে ডেফিনেটলি বলেছে এবং সেই ভুল থেকে আমরা শিক্ষা নিয়েছি এবং আগামী দিনে আমরা যাতে ঠিক কাজ করতে পারি সেভাবেই আমরা এগিয়ে যাই।
গত দু বছর ধরে বলবো, যেটা খুব বাইরে ভীষণভাবে প্রশ্নটা উঠছে যে সারেগামাপায় যেতে গেলে একটা এরকম জায়গা আছে যেখানে টাকা পয়সা দিয়ে সারেগামাপায় আনা হয়, মানে এইরকম ভীষণ একটা র্যাকেট তৈরি হয়েছে বা পুলিশে ইনফর্ম হয়েছে, নানা রকম জিনিস হয়েছে, সেখানে দাঁড়িয়ে তুমি কি বলবে?
প্রথমেই বলবো, যদি এরকম কেউ জানেন, কারো খবর পান, তাহলে ইমিডিয়েটলি নিকটবর্তী থানায় পুলিশ গিয়ে যোগাযোগ করুন এবং তারা বলুন আমরা কখনো অন্যায় করিনি এবং আমরা কখনো অন্যায়কে প্রশ্রয় দিই না, দেবও না কখনো। কারণ যদি অন্যায় হয় তাহলে অনুষ্ঠানটার সাথে অন্যায় করা হয়। আমি আমরা যদি কখনো কেউ অন্যায় করি, আমার মনে হয় আমাদের কর্মটা যদি ভুল হয় তাহলে ফলটা তো আমাদের ভুলটাই হবে, তাই না? সুতরাং কাজটা ঠিক হওয়া দরকার। আর এখানে যতজন পার্টিসিপেন্ট এসেছে প্রতিটা সিজনে সবাই কেউ তাদের মধ্যে কেউ কখনো মানে তারা তাদের যোগ্যতা এসেছে। প্রচুর মানুষ আমাদের চেনা জানা থাকে, তারা আমাদের অনেক সময় বলে যে আমার অমুক পার্টিসিপেন্ট আছে, অমুক পার্টিসিপেন্ট আছে। আমরা কিন্তু সবসময় একটা কথাই বলি, যদি তার যোগ্যতা থাকে সেই যোগ্যতায় তাকে উত্তীর্ণ হতে হবে। এখানে গান জানা বিচারক মণ্ডলী থাকেন, তাদের সামনে তাকে গাইতে হবে এবং সেই যোগ্যতায় যোগ মানে উত্তীর্ণ হয়ে তাকে মূল মঞ্চে আসতে হবে। যদি কেউ বলে থাকেন বা কারো ধারণা থাকে, সেটা যদি এ ঘটনা হয়ে থাকে তাহলে আমি বলবো যে পুলিশের যোগাযোগ করতে। এর বাইরে তো আমি কিছু জানি না, কারণ আমরা কখনো এটা কখনোই এটা অ্যালাউ করি না। কারণ আমার মনে হয় যে সততার সাথে আমরা যেটা করব সেটাই মানুষ ভালোবাসবে এবং সেটাই সেটাই হওয়া উচিত, এটাই আমরা বিশ্বাস করি। এরকম তো অনেক কিছু আমাদেরও আমরা সবসময় শুনি যে এরকম টাকা পয়সার বিষয় বা এরকম, মানে শুধু তাই নয়, অনেক সময় অনেক জাজেসদের নিয়েও কথা হয় যে জাজেসরা টাকা খেয়েছেন, টাকা নিয়েছেন। আমার মনে আছে এক আমাদের শ্রেয়ানদের বেলা, শ্রেয়ান, অরুণিতা, অরুণিতা কাঞ্জিলালের কথা হচ্ছে, রনিতা এরা ছিল যখন, সে বছর সবাই ভালো করেছে ছোটরা, কিন্তু শ্রেয়ান চ্যাম্পিয়ন হয়নি। আশাজি এসেছিলেন, আশা ভোসলে সে বছর গ্র্যান্ড ফিনালেতে এসেছিলেন এবং অন্যান্য আমাদের যারা রেগুলার জাজেস ছিলেন তারা ছিলেন, শানুদা ছিল, অলকাদি ছিল, অনেকেই ছিল, কিন্তু শ্রেয়ান হয়নি, চ্যাম্পিয়ন হয়েছিল অরুণিতা। তো তখন বলা হয়েছিল যে, মানে আমি দেখেছি ডিজিটাল মানে মাধ্যমে যে কেউ একজন লিখেছেন যে আশাজি টাকা খেয়েছেন, আশা ভোসলে টাকা খেয়েছেন এবং শ্রেয়ান চ্যাম্পিয়ন হয়নি, অরুণিতা চ্যাম্পিয়ন হয়েছে। আমার মনে হয় এগুলোকে আমাদের ইগনোর করা উচিত, কারণ অরুণিতা, শ্রেয়ান তো ভালো গাইছে, সে নিজের মতন করে রেওয়াজ করছে, চর্চা করছে, নিয়মিত যোগাযোগ আছে, অনেক বয়স বড় হয়েছে। অরুণিতা ন্যাশনাল লেভেলে গিয়েও খুব ভালো পারফর্ম করছে, ভালো অনুষ্ঠান করছে এবং আমাদের মানে গত বছর আমাদের একটি অ্যাওয়ার্ড শো হয়, সেখানে এসে পারফর্ম করেছে। তো ভালো লাগে দেখতে। আমার মনে হয় যার যোগ্যতা আছে না তাকে কেউ আমরা ঠেকিয়ে রাখতে পারবো না, আমরা যে যাই বলি না কেন।
ইভেন এটা বোধহয় অর্কদীপদের বেলাতেও হলো, মানে ভীষণভাবে জাজেসরা এর সাথে ইনভলভ হয়ে গেল, সোশ্যাল মিডিয়া সেই সময় কোভিডের সময় ছেয়ে গেল। মানে আমার মনে আছে জাজেসদের লাইভ করতে হয়েছিল।
একদমই অর্কদের বেলায় হয়েছিল, প্রতি বছরই গ্র্যান্ড ফিনালের সময় এরকম একটা হয়, কারণ এটা দেখো একটা ভালো লাগাও থাকে যে আমার ভালোবাসার পার্টিসিপেন্ট কেন হলো না, কেন অন্য একটি পার্টিসিপেন্ট হয়ে গেল, তখন আমরা ওই খুঁত খুঁজতে বসি এবং দোষটা হয় জাজেসদের দিকে। কিন্তু হ্যাঁ, এখানে কোনো রকম পুরোটাই ডিপেন্ড করে পার্টিসিপেন্ট কেমন রেজ মানে পারফর্ম করছে অন স্টেজ এবং তার পারফরমেন্সের উপরে সেটা জাজেসরা স্কোর ডিক্লেয়ার করে। যেমন অঙ্কিতা যেবার চ্যাম্পিয়ন হয়েছিল সেবার শঙ্কর মহাদেবন ছিল বা সুখবিন্দর সিং ছিলেন। তো আমার মানে এটা একদমই পারফরমেন্সের উপরে বিচার করে জাজেসরা ডিসিশন নেন। নোবেলের সময় সেম প্রবলেম হয়েছিল, কেন নোবেল হয়নি, সে মানে অনেক ঝামেলা হয়েছিল। কিন্তু ভালো লাগে যে হ্যাঁ, অনুষ্ঠান নিয়ে মানুষ চর্চা করছে, তাদের ভালোবাসার পার্টিসিপেন্টের জন্য তারা লড়াই করছে, এটাই তো হওয়া উচিত। কিন্তু পুরোটাই ডিপেন্ড করে পার্টিসিপেন্টের পারফরমেন্সের উপরে।
এবং আমার মনে হয় যারা চলে যায়, সিনিয়র হয়ে যায় এবং জুনিয়ররা, এদের না পরপর অনেক শো হতে থাকে জি বাংলায়, সারেগামাপা এবং নানা জায়গায়, ওরা অনেক সময় জুনিয়রদের সঙ্গে কথা বলে। এই হারা জেতা থাকে, অনুষ্ঠান থাকে, অনুষ্ঠান থেকে ভরসার জায়গা তৈরি। এই অনুষ্ঠানের জন্য তোমাকে অনেকটা ধন্যবাদ যে এতগুলো মানুষের ভরসার জায়গা হয়ে উঠতে পার পেরেছো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, অনেক ধন্যবাদ যে সাধারণ মানুষের কাছে কথাগুলো যাতে পৌঁছে যায় এবং পৌঁছয়, এবং বাংলার মানুষ আমাদের আশীর্বাদ করুক, ভালোবাসুক, যাতে আমরাও এগিয়ে যাই, ভালো অনুষ্ঠান করতে পারি।